আপনি কি জানেন আম আর কাঁঠাল একসাথে খেলে কি হয়? সকালে ডিম খেলে শরীরের কোন উপকার হয়? নিয়মিত কোন ফল খেলে শরীরে বয়সের চাপ পড়বে না? এক রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন কাজ করে না? কোন খাবার টিউমার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? বন্ধুরা, এমনই অজানা আরও অনেক প্রশ্ন এবং উত্তর সহ জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, কষ্ট করে এই ভিডিওতে একটি লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন। যদি আগে থেকে সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন শাক খেলে আমাদের রক্ত পরিষ্কার হয়ে যায়? অপশান এ পালং শাক, বি কচু শাক, সি পুঁই শাক, নাকি ডি টেঁকি শাক? সঠিক উত্তর বি কচু শাক। ঘুম থেকে উঠে কোন খাবার খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দ্রুত সেরে যায়? অপশান এ দুধ, বি পানি, সি চা, নাকি ডি আম? সঠিক উত্তর বি পানি। কোন খাবার টিউমার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ মিছরি, বি মধু, সি মাশরুম, নাকি ডি কাঁঠাল? সঠিক উত্তর সি মাশরুম। কোন পাতার রস মাথায় ব্যবহার করলে উকুন দূর হয়ে যায়? অপশান এ পান পাতা, বি মেহেদি পাতা, সি আম পাতা, নাকি ডি জাম পাতা? সঠিক উত্তর এ পান পাতা। নিয়মিত কোন ফল খেলে মানসিক চাপ দ্রুত কমে যায়? অপশান এ সফেদা, বি লিচু, সি আম, নাকি ডি জাম? সঠিক উত্তর এ সফেদা।
পৃথিবী থেকে সূর্যের দূরত্ব প্রায় কত কিলোমিটার? অপশান এ দশ কোটি, বি পনেরো কোটি, সি বিশ কোটি, নাকি ডি ত্রিশ কোটি? সঠিক উত্তর বি পনেরো কোটি। ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশান এ কলা, বি লিচু, সি আঙ্গুর, নাকি ডি আম? সঠিক উত্তর সি আঙ্গুর। এক রাত না ঘুমালে আমাদের মস্তিষ্ক কতদিন কাজ করে না? অপশান এ দুই দিন, বি তিন দিন, সি চার দিন, নাকি ডি পাঁচ দিন? সঠিক উত্তর এ দুই দিন। কোন পাতার রস খেলে কাশির সমস্যা দ্রুত দূর হয়ে যায়? অপশান এ পুদিনা পাতা, বি তুলসী পাতা, সি লেবু পাতা, নাকি ডি বাসক পাতা? সঠিক উত্তর ডি বাসক পাতা। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ফুটবল খেলা শুরু হয়েছিল? Option A America, B Japan, C England, নাকি ডি ভারত? সঠিক উত্তর সি ইংল্যান্ড। অতিরিক্ত মাথা থেকে চুল ঝরে যাওয়া কোন বড় রোগের লক্ষণ? Option A cancer, B ulcer, C হৃদরোগ, নাকি ডি থাইরয়েড? সঠিক উত্তর ডি থাইরয়েড। পৃথিবীর সবচেয়ে ছোট মহাদেশ কোনটি? Option A Asia, B Europe, C Australia, নাকি ডি দক্ষিণ আমেরিকা? বন্ধুরা, এই প্রশ্নটির উত্তর যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
কোন ফল বাতের ব্যথার রোগীদের জন্য ঔষধের মতো কাজ করে? অপশান এ আখরোট, বি আম, সি কলা, নাকি ডি লিচু? সঠিক উত্তর এ আখরোট। পৃথিবীর কোন দেশে চুইংগাম খাওয়া নিষিদ্ধ? Option A Dubai, B Japan, C America, নাকি ডি সিঙ্গাপুর? সঠিক উত্তর ডি সিঙ্গাপুর। পৃথিবীর কোন দেশের মানুষ সর্বপ্রথম সেলফি তুলেছিল? অপশান এ আমেরিকা, বি চীন, সি কানাডা, নাকি ডি জাপান? সঠিক উত্তর এ আমেরিকা। লেবুর সাথে কি মিশিয়ে খেলে টনসিলের ব্যথা দ্রুত সেরে যায়? অপশান এ চিনি, বি মধু, সি লবণ, নাকি ডি গোলমরিচ? সঠিক উত্তর বি মধু। আম আর কাঁঠাল একসাথে খেলে কি হয়? অপশান এ আলসার হয়, বি পেট ব্যথা হয়, সি অ্যালার্জি হয়, নাকি ডি বদহজম হয়? সঠিক উত্তর ডি বদহজম হয়। বন্ধুরা, ভিডিওটি কে কোন স্থান থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকালে ডিম খেলে শরীরের কোন উপকার হয়? অপশান এ মন ভালো থাকে, বি স্মৃতিশক্তি বাড়ে, সি টেনশন কমে, নাকি ডি দৃষ্টিশক্তি বাড়ে? সঠিক উত্তর ডি দৃষ্টিশক্তি বাড়ে। নিয়মিত কোন ফল খেলে শরীরে বয়সের চাপ পড়বে না? অপশান এ আম, বি কাঁঠাল, সি লিচু, নাকি ডি আঙ্গুর?
সঠিক উত্তর ডি আঙ্গুর। কোন খাবার খেলে ডায়াবেটিস দ্রুত নিয়ন্ত্রণে আসে? অপশন এ কলার মোচা, বি পান্তা ভাত, সি আম, নাকি ডি কাঁচা হলুদ? সঠিক উত্তর ডি কাঁচা হলুদ। আপনি কতটি প্রশ্নের উত্তর দিতে পেরেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল।